তোরে আগেই কইছিলাম তুই গাড়ি খাইয়ে মদ চালাইছ।
এক সময় কেবল ভিডিও বানানোর অপরাধে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল রাসেল ভাইকে, যিনি এখন সবার প্রিয় নাছা ভাই নামে পরিচিত। তখন গ্রামবাসীর চোখেও তিনি ছিলেন আলতু ফালতু এক টিকটকার।
টানা 3 ঘন্টা ঘাস খাইলো বাজান রে, ছাগলটার দিকে চাইয়া দেখি বাজান রে ছাগলের বা।
কিন্তু সময় প্রমাণ করে দিয়েছে, স্বপ্নের পেছনে ছুটলে কোনো অপমানই আপনাকে থামাতে পারবে না।
তুমি গোসল করতে বেলা শরীরে পানি ডালো, প্রস্রাব করার সময় প্যান্টের চেন খুলো, আর ঘুমাইলে চোখকে দেখো না।
বর্তমানে নাছা ভাই ও তার নাছা ভাই বিনোদন টিম হয়ে উঠেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ও সম্মানিত কন্টেন্ট টিম। যাদেরকে এক সময় উপহাস করা হতো, তারাই এখন কোটি মানুষের ভালোবাসায় সিক্ত। সোশ্যাল মিডিয়া থেকে প্রতি মাসে তারা আয় করছেন লক্ষ লক্ষ টাকা। দলের প্রতিটি সদস্য এখন নিজের পরিবারের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে, যা সত্যি অনুকরণীয়।
চুল কাটবেন চুল।
চুল কাটলে 30 টাকা, চুল দাড়ি 50 টাকা।
তাদের কন্টেন্টে থাকে হাসি, কান্না, শিক্ষা, সমাজের বাস্তব চিত্র আর আঞ্চলিক রসিকতা। শেরপুর জেলার ভাষা ও সংস্কৃতি তারা যেভাবে তুলে ধরেছে তা বিশ্বজুড়ে বাংলাভাষীদের মুগ্ধ করেছে।
কত নিল? 30 35?
এটা 30-35 গরু, 1 লক্ষ 1 লক্ষ 1 লক্ষ করতে করতে হয়ে গেল।
শুধু বিনোদনই নয়, তাদের ভিডিওতে উঠে আসে সামাজিক বার্তা, পারিবারিক মূল্যবোধ এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি। গ্রামের সেই মানুষগুলো যারা একসময় তাদের অপমান করত, এখন গর্ব করে বলে, ওই যে আমাদের গ্রামের ছেলে, এখন টিভিতেও তাদের দেখা যায়। সবচেয়ে বড় কথা হলো, বর্তমান যুগে যেখানে অনেক তরুণ ভাইরাল হওয়ার আশায় একের পর এক অশালীন ভিডিও আপলোড করে, যেখানে নাছা ভাই বিনোদন কখনো সস্তা বা অশালীন কন্টেন্টের পথে হাঁটেনি। তারা তাদের প্রতিটি ভিডিওতে তুলে ধরেছে পজিটিভ বার্তা, হাসির আড়ালে বাস্তব জীবনে গল্প। তাই তারা শুধুমাত্র ভাইরালই নয়, হয়েছে অনুপ্রেরণা। এই গল্পটা কেবল সাফল্যের নয়, এটা একটা প্রেরণার গল্প, একটা বিশ্বাসের গল্প, যেখানে প্রমাণ রয়েছে বিশ্বাস থাকলে হাসির পাত্র থেকেও নায়ক হওয়া সম্ভব। সম্মানিত ভিউয়ার্স, নাছা ভাই বিনোদন সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।